আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আইছি আমরার মৌলভীবাজার শাহ মোস্তফা গার্ডেন সিটির নিচতলাত জাইকা রেস্টুরেন্ট উদ্বোধন অইছে, নিউ লঞ্চ করছইন। আইলাম দৌড়িয়া খাওয়ার লাগি, কই দেখি তাইন কিলাখান রান্ধইন, কিন্তু আইয়া দেখলাম লন্ডনি লন্ডনি একটা পরিবেশ, পরিবেশটা দেখিয়া ভালা লাগছে, কিন্তু খানিত গিয়া যখন পয়লাই পাইলাম পচা বাসি গান্দা খানির অভিযোগ। এরপরে হুনতে না হুনতে দেখি আমি যে ফালুদা অর্ডার করছিলাম, এই ফালুদারে তাইন ফালতুদা বানাইয়া এগুর মাঝে চুল একটা দিয়া আমার সামনে আনিয়া দিছইন। তো আমার প্রশ্ন অইলো গিয়া, এলাখান যদি তাইন হাইজেনিক মেনটেন না করইন, তাইলে তো তান ইখানো খাওয়ার কুনু মূল্য নাই। আমি আসলে পয়লা পয়লা বিষয়টা আপনারারে কইতাম চাইছিলাম না, কিন্তু তাইন যখন চুরর মার বড় গলা দেখাইলা আমারে, তখন মনে করলাম যে না, ইটা না কইয়া আর পারা যায় না। আমি যখন কানে কানে কইলাম, "ভাই, আমি তো চুল পাইছি, তো আপনে এগুলার স্টেপ নেউক্কা।" উল্টা কইন, "এগুলা স্বাভাবিক, অইতেও পারে।" এরপরে পাশের টেবুল থেকে যখন আইলো পচা বাসি গান্দা খাবার, যখন অভিযোগ পাইলা, আগলস তারা কিতা করলো, পচা খানি এখন দিতে লইয়া গেলগি। আর ও ভদ্র মহিলা চিল্লাইলা কতক্ষণ শুনলাম, এরপরে তারা রাগ করিয়া বারইয়া গেছেগি। তো আমি খানির লাস্টে আমি চুল পাইছি। আমি যে অর্ডারগুলা দিছিলাম, ওটার মাঝে আছিল নাচোস আছিল, কোল্ড ড্রিঙ্ক আছিল, আর একটা রেগুলার বার্গার আছিল, আর ফালুদা আছিল। ডেজার্ট আইটেমের ফালুদা খাইতে গিয়েও একটা বড়, বিরাট বড় ধাক্কা খাইলাম। আসলে আমরাও চাই যে একজন নতুন উদ্যোক্তা ব্যবসা করাত আইছইন সফল অউক্কা, কিন্তু তাইন যদি এলাখান খামখেয়ালিপনা করইন, এর মাঝে আমি যখন তানরে কানে কানে বিষয়টা কইলাম যে, "ভাই, আপনারা একটু সাবধান অউক্কা", তাইন ওয়াল্লা তান তুতার লাগি তাইন উল্টা হাছারে মিছা, মিছারে হাছা বানাইলে যা বুঝা যায় আমরা বেইমানি করলাম। পাশের টেবুল থেকে যে একখান কথা একজন মহিলা কইলো, ইখানও তাইন উড়াই দিলা ঠুট দিয়া। তো ও জিনিসটা দেখার পরে আমি চিন্তা করলাম, আমার ব্লগ দেখার পরে যারা খানি যাইবা আর এটার মাঝে উল্টা পাল্টা খানি দেখলে আমারে আইয়া গাইলিবা, এর লাগি মনে করলাম এটা কওয়া আমার দায়িত্ব।
আমি কেউর দুর্নাম করতাম চাইরাম না, কিন্তু একটা জিনিস চিন্তা করিয়া কথাটা উল্লেখ করলাম, কারণ আমার ব্লগ দেখিয়া যারা যাইবা ফালুদা খানিত বা এরকমের কোনো অনিয়ম দেখলে আমারে গাইল দিবা। এর লাগি আমি আগে নিকে কইলাম, আপনারা নিজ দায়িত্বে আপনারা খানিত যাইবা। তো নারী পুরুষের সমতা গ্রুপেও সবাই যুক্ত অই দিবাগি। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবা না। পেজটা ফলো দিয়া পাশে থাকবা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।